হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো দীর্ঘ এক মাস বাচ্চা উঠাইছিলাম না আসলে খামারে, তো আজকে নতুন করে বাচ্চা নিলাম। তো আজকে হচ্ছে 30শে ডিসেম্বর 2024 সাল, তো এবছরে প্রায় শেষ। তো এখন মুরগির দাম এবং বাচ্চার দাম খুবই হাইতে আছে। তো এজন্য হচ্ছে সামনে বাজারটা ভালো পাওয়ার আশায় হচ্ছে এখন বাচ্চা তোলা আসলে। তো আমি হচ্ছে প্যারাগন কোম্পানির বাচ্চা নিছি। তো প্যারাগন কোম্পানির এটা হচ্ছে সবচেয়ে ভালো বাচ্চা। তো এটা হচ্ছে আপনার 57 টাকা রেট। তো এটা হচ্ছে এভিয়াজেন efficiency plus A grade broiler বাচ্চা। তো এই বাচ্চাটা কিন্তু আসলে প্যারাগনের যে জাতগুলো আছে, আসলে ব্রয়লার যে জাত, তো ওই জাতের মধ্যে সবচেয়ে ভালো একটা জাত হচ্ছে এটা। তো আমি হচ্ছে বরাবরই প্রথম দিকেই সেই আমার খামার লাইফ শুরু করাই হচ্ছে প্যারাগনের বাচ্চা দিয়ে। তো আমি এখন পর্যন্ত কন্টিনিউ প্যারাগন কোম্পানির বাচ্চা নেই। তো প্যারাগন কোম্পানির বাচ্চা আসলে রেজাল্টটা খুবই ভালো পাইছে আসলে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমার দুইটা বোর্ডিং চলতেছে আসলে। তো এখানে হচ্ছে আমি 850 বাচ্চা চাইছিলাম, তো বাচ্চার সংকটের কারণে 50 পিস কম পাইছি। তো আমাকে 800 পিস বাচ্চা দিছে। তো আপনারা যারা খামারি আছেন, তো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন আসলে যে কে কোন বাচ্চার আসলে কেমন রেজাল্ট পান, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, তো আজকে বাচ্চা নিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।